প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের জন্য যেই প্রশ্নটি দেওয়া হবে এই প্রশ্নপত্রে বীজগণিত অংশ থেকে কতটি প্রশ্ন থাকবে, ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি এবং পরিসংখ্যান সবগুলো বিষয় থেকে তোমাকে কোন কোন প্রশ্নগুলো বিশেষ করে পড়তে হবে এবং এই সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সার করার জন্য যে নির্দেশনা দেওয়া হয়েছে সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। শিক্ষার্থীরা, এখানে যেই প্রশ্নটি দেওয়া হয়েছে এই প্রশ্নের A to Z আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তবে তার পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমাদের কিন্তু লিখিত যে 70 নম্বর পরীক্ষা তার জন্য সময় দেওয়া হবে 2 ঘন্টা 30 মিনিট, আর এমসিকিউর জন্য তোমাদের থাকবে 30 মিনিট, টোটাল 3 ঘন্টা সময় নিয়ে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আচ্ছা, প্রথমে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্নের প্রতিটি প্রশ্নের মান 2 করে 10টা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর দেওয়া হবে। আচ্ছা, কিন্তু যেহেতু বলা হবে যেই কোনো 10টি সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার দাও, কিন্তু প্রশ্ন থাকবে এখানে 1 থেকে 15 নং পর্যন্ত। আচ্ছা, এখন এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ার ক্ষেত্রে তোমরা এই টাইপের প্রশ্নগুলোর মূলদ সংখ্যা কাকে বলে, সমদ্বিবাহু ত্রিভুজের বিপরীত কোণ থাকলে ত্রিভুজ আঁকা সম্ভব কিনা, এই টাইপের প্রশ্নগুলো, অর্থাৎ এই ছোট যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো ভালো করে পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা, এখানে একটাতে 2 করে তুমি অ্যান্সার করবে, আর এগুলো কিন্তু তোমাকে খাতা লিখতে হবে, অর্থাৎ অ্যান্সার লিখে তোমাকে করে দেখাতে হবে। আচ্ছা, এই টপিকটা গেল। এরপর আসে তোমাদের সৃজনশীল পার্ট। এইখানে কিন্তু কিছুটা ভিন্নতা রয়েছে। এখানে প্রতিটি প্রশ্নের মান 10 করে থাকবে, অর্থাৎ এখানে বলা হয়েছে প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান 10, অর্থাৎ 5টা সৃজনশীল প্রশ্নের জন্য তোমাকে 50 নম্বর দেওয়া হবে। আচ্ছা, আরেকটা বিষয় রয়েছে যে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, কিন্তু বিভাগ থাকবে এখানে 4টা। একটা হচ্ছে বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি এবং পরিমিতি, আরেকটা হচ্ছে পরিসংখ্যান। আচ্ছা, যেমন এই জায়গাতে তোমরা যদি দেখো যে বীজগণিত ক বিভাগ, এখান থেকে একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন, এখান থেকে তুমি একটা অঙ্ক অ্যান্সার করবা। আচ্ছা, এরপরে দেখো 3 নাম্বার এবং 4 নাম্বার প্রশ্নটা যদি দেখো যে 3 নাম্বার এখান থেকে তোমাকে একটা প্রশ্ন অ্যান্সার করতে হবে এবং 4 নাম্বার এখান থেকে একটা, এটা হচ্ছে জ্যামিতি অংশ। ডান পাশে তোমরা যদি একটু লক্ষ্য করো এই জায়গাতে যে ত্রিকোণমিতি এবং পরিমিতি, এখান থেকে ঘ বিভাগ, এখান থেকে কিন্তু একটা, অর্থাৎ 5 এবং 6 নং প্রশ্ন। আচ্ছা, সেক্ষেত্রে এরপরে দেখো 7 নং অর্থাৎ ঘ বিভাগ, এখানে হচ্ছে পরিসংখ্যান, এখান থেকে তোমাকে 2টা থেকে একটা অ্যান্সার করতে হবে। টোটাল 4টা বিভাগ থেকে 4টার অ্যান্সার করবা। এই 4টা প্রশ্ন অ্যান্সার করার পরে তোমার আরও একটা প্রশ্ন থাকবে, কারণ তুমি তো 5টা অ্যান্সার করতে হবে, আর সেই একটা তুমি যেখান থেকেই পারো না কেন সেখান থেকে একটা অ্যান্সার করবা, মোট 5টা অ্যান্সার করবা, ঠিক আছে?
তো শিক্ষার্থীরা, পরিসংখ্যানের ক্ষেত্রে তোমরা ক প্রশ্নের জন্য এই টাইপের প্রশ্নগুলো শিখবা, আর খ প্রশ্নের জন্য গড় এবং মধ্যক এই দুইটা ভালো করে শিখবা, ঠিক আছে। আর এখানে গণসংখ্যা বহুভুজ অথবা অজীব রেখা, গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা এই টাইপের ম্যাথটা দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। এটা খুব সহজ। আচ্ছা, এরপরে তোমাদের এখানে জ্যামিতি, এই যে ত্রিকোণমিতি এবং পরিমিতি, এখান থেকে তোমরা দূরত্ব উচ্চতার এই অধ্যায়টা ভালো করে পড়বা। এরপরে রয়েছে এখানে দেখো, আর সম্পাদ্যগুলো ভালো করে বৃত্তের অর্থাৎ অষ্টম অধ্যায়ের বৃত্তের অধ্যায় থেকে যে প্রশ্নটা থাকবে এই প্রশ্নটা খুব সহজ, এই প্রশ্নটা অ্যান্সার করার চেষ্টা করবা, ঠিক আছে। এই প্রশ্নগুলো অনেকটাই সহজ। আচ্ছা, আর এখানে মান নির্ণয় থেকে যেটা ভালো পারো সেটাই অ্যান্সার করবা। সেক্ষেত্রে এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি থেকে প্রদত্ত যে প্রশ্ন কাঠামো, সেই প্রশ্ন কাঠামো আমি তো আলোকে তোমাদেরকে আমি একটি প্রশ্নপত্র দেখিয়ে দিয়েছি। সেক্ষেত্রে এরপরও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তোমরা প্রত্যেকেই কমেন্ট করে জানাতে পারো তোমাদের যেই কোনো বিষয়। সেক্ষেত্রে তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে।